আমরা ঘুরু ঘুরু করতে যাচ্ছি। হ্যাঁ, গাড়ি করে। এত ভালো বাচ্চা তুমি কবে থেকে হয়ে গেলে গো? হ্যাঁ, কি সুন্দর প্যান্টু পরেছে, কি সুন্দর জামা পরেছে। দাদা গানটা দিতে পারেন। কি সুন্দর। হ্যাঁ, এত ভালো গোপু বাচ্চা, সবাই দেখে চমকে যাচ্ছে তো। হ্যাঁ, কথা বলবে কিছু? যে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি? মুখটাকে বন্ধ কর, মুখটাকে এরকম রেখেছিস কেন? সব বন্ধ কর। ও কথা বলছে।
কি ব্যাপার? পু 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 পু।
চুপচাপ আছে, তাও ওর বাবার সমস্যা। কেন ও চুপচাপ আছে? একটু কথা বল, দুষ্টুমি কর কাজ। আসলে ঘুরছে তো আরামসে, এবার ঘুরতে যেতে খুব ভালো লাগে।
এ তো এ চুপচাপ করা।
না, এখন পটি করছে না, পটি যা সকালবেলায় করার করা হয়ে গেছে। নে তুই একটু কান্নাকাটি কর, চিৎকার চেঁচামেচি কর, তোর বাবার ভালো লাগছে না।
আর তোমাকে
আস্তে আস্তে গোপু এখন নিজের রূপে আসা শুরু করে দিচ্ছে। আমরা গোপুকে নিয়ে মেডিকাতে যাচ্ছি। আসলে গোপুরও একটু চেক আপের ব্যাপার আছে, আমারও একটু চেক আপের ব্যাপার আছে, তো সেই জন্য যাচ্ছি আর কি। আর সব থেকে বড় কথা, গোপু কিন্তু ঘুরতে যেতে ভালোবাসে, সেটা তোমরা তো জানোই।
আরে হাসছি না কেন?
তো ও কিন্তু খুব মজা করছে। আর ও চুপ করে আছে তাতেও সমস্যা, ও বাদরামি করলে তাতেও সমস্যা। তো আমরা যাচ্ছি, এই যে আমরা চলে এসেছি, এবার আমরা ভেতরে ঢুকবো। যতটুকুনি পারবো ভিডিও করার করছি।
হ্যাঁ, তুই আবার কথা বলবি ওখানে? এই দেখো।
হ্যালো হ্যালো,
হ্যালো
হ্যালো
হ্যালো, আমি আজকে এটা বাড়িতে নিয়েই যাব আমার সাথে।
গোপুর কাণ্ড দেখো, রিসেপশনে ওরা সবাই বসে আছে, ওদের ওই মাইকটা নিয়ে গোপু টানাটানি করছে, ওটাও মুখে দেবে, মানে যা পাবে সেটাই ওর মুখে দেওয়া লাগে, কি আর বলবো।
হ্যাঁ, নিচেরটা দেখো, এটা দেখো, এইটা এইটা কি ধরছে তুমি দেখো,
আর ওরাও কিছু বলছে না, ছোট বাচ্চা এরকম বদমাইশি করছে, ওরাও বেশ মজা পাচ্ছে দেখে।
দেখেছো কি ধরছে তুমি দেখতে পাচ্ছ?
তো দেখো গোপু এটাকে নিয়ে খেলা করছে। এখানে আমাদের নাম এন্ট্রি হয়ে গেছে, এবার আমরা ডাক্তার দেখাতে যাব।
ডাক্তারের জন্য অপেক্ষা করা হচ্ছে। আর এই জায়গাটায় এসে অনেক লোক, অনেক লোক, সেখানে তো গোপু একদম হা করে করে চতুর্দিক তাকিয়ে তাকিয়ে দেখছে, হা করে করে। ও যে কি এত তাকিয়ে তাকিয়ে দেখে, অচেনা জায়গা হলে ও কিন্তু চুপচাপ হা করে করে সব কিছু দেখে, মজা পায়, এত মজা পায়।
টাকা টাকা টাকা।
আর যেখানেই যাচ্ছে সেখানেই ও দুষ্টুমি করছে, আর সেখানকার লোকজনদেরকেও মানে অতিষ্ঠ করে ছেড়ে দেওয়ার মতন।
T T T
একটু কাঁদে, আবার চুপ থাকে, আবার হাসে, আবার খেলা করে। এই যে এখানে ও দুবার ঘুম দেওয়া হয়ে গেল আধ ঘন্টা করে করে, কি বলবো আর।
T T T T T.
দেখো কি করছে সবাই, আবার ওরও video করছে, ওর ফটো তুলছে, এটা বেশ মজার। কি ব্যাপার, কি ব্যাপার, বাহ, হসপিটালে এসে কি মজা। গোপু তো এখানেই হয়েছিল বলো? হ্যাঁ, গোপু তো এখানেই হয়েছিল। হ্যাঁ, চেনা জায়গা, চেনা জায়গা। আসো, চলে এসো, চলে এসো। আমার আর গোপুর দুজনের দেখা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। সেই সকাল 7টার সময় বেরিয়েছি, আর এখন বিকেল 4:30 নাগাদ বাজে, 5টার মধ্যে আমরা বাড়িতে ঢুকে যাব আশা করা যায়। তো এই ছিল আজকে গোপুর সারা দিনের বাইরে থাকার ভিডিও। গোপু তো ভীষণ মজা করেছে আর আমরাও মজা করেছি। তো আজকের ভিডিওটা এখানেই, দেখাবে পরবর্তী নতুন আরেকটা ভিডিও।